কি ছিল ওটা? তো বন্ধুরা আমরা কিন্তু দুজন দুই পথে যাচ্ছি। নন্দিতা ওই পথ দিয়ে রাস্তা উঠে যাচ্ছে আর আমি এই পথ দিয়ে যাচ্ছি, কারণ আমরা একসাথে যেতে পারবো না, কারণ মাঝখানে যে ড্রেন আছে আর একদম মাথায় কিন্তু আমি কুমির দেখেছি। তো বন্ধুরা এতদিন ধরে মাছ কাঁকড়া ধরতে আসি নদীতে, কোনোদিন কিন্তু এরকম বিপদের মুখে আমরা পড়ি না। আমরা যদি আমরা উল্টোভাবে এভাবে যদি টানা দিয়ে যেতাম তো আমাদের কাকে ধরতো তা কে জানে।
বিশাল ঘন জঙ্গল। ওরে বাবা,
কি কি পাকে বাবা, কত পরিমাণ এখানে বাবা। নমস্কার, আমি পম্পা, our Sundarban লাইফে একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা আজ কিন্তু অনেকদিন বাদে নন্দিতা আর আমি নদীতে এসেছি মাছ কাঁকড়া ধরতে। আর মা কিন্তু আসতে পারিনি, অঙ্কুশের বাবার একটু জ্বর হয়েছে, যার কারণে মা বাড়িতে আছে। আর আমি আর নন্দিতা আজ কিন্তু আবারও এসেছি কৈলাসখালি গোড়াতে। এখানে মা আর আমি একদিন এসেছিলাম, প্রচুর পরিমাণে চিংড়ি মাছ পেয়েছিলাম আর গলদা চিংড়িও পেয়েছিলাম। আর আজ কিন্তু নন্দিতার সাথে আমরা দুজন মিলে কিন্তু চলে এসেছি, আর একটা ছোট্ট ভাইও এসেছি। তো নন্দিতার আমি দেখি কতটা কি মাছ কাঁকড়া পাই।
হ্যাঁ, এই এই প্রথম আমি পম্পাদের সাথে একটা ঘন জঙ্গলে আসলাম। তো খুবই ভয় লাগছে, কেন চেনা নেই জানা নেই, অচেনা একটা জঙ্গলের মধ্যে আসলাম। তো আমরা দুজন মিলে এখন জাল বেয়ে মাছ কাঁকড়া ধরবো বা বিভিন্ন রকমের মাছ ধরবো। তো আজকে পুরো পর্বটার সঙ্গে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। তা চলো পম্পা, আর এখানে আর করবো না দেরি, এখন জালের কেমনটা মারতে হবে তো, নইলে ভাটা সরে যাচ্ছে, জল সরে যাচ্ছে, জল বেশি সরে গেলে মাছটাও পাওয়া যাবে না।
হ্যাঁ, ভাটা তো সবে সবে লাগছে। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটি দেখতে থাকুন, আশা করছি সকলের ভালো লাগবে। সবে দেখেছিলাম এটা ভাটা লাগছে, আমরা কিন্তু দারুণ সময় এসেছি, বুঝলে?
হুম,
বন্ধুরা আমরা কিন্তু প্রথম কেমনটাই এখানে ফেলবো।
এখানে
হ্যাঁ এখানে ফেলবো।
বাবা ওইখান থেকে যা জোরে এসেছি তো পুরো পাটা কেটে গিয়েছে আর পুরো পড়ে গিয়েছে, আর কাদা তো ভর্তি হয়ে গেছে। তো সে কারণে ওইখান থেকে একটা ডোবার থেকে ধুয়ে নিয়েছি, পাটা এখনো রক্ত বেরোচ্ছে। বাবা বিশাল পাক,
হ্যাঁ যা পরিমাণে।
বাঁধবে না তো আবার?
না না এখানে বাঁধবো না। মা আর আমি এসেছিলাম একদিন, এখানে প্রচুর চিংড়ি মাছ পেয়েছিলাম, সব গলদা চিংড়ি, ঘুমনি চিংড়ি, বাগদা।
হুম হুম,
মাছ
এই দেখো কি বড় বড় মাছ দুটো, দুটো না অনেকগুলো পড়েছে।
এ বাবা, কি অনেকগুলো মাছ পড়েছে নন্দিতা,
জাল পুরো তো সাদা হয়ে গেছে। এই কি বড় বড় মাছ পড়ে দেখো, এগুলো কি মাছ বলে?
কত মাছ পড়েছে। এগুলো ইলিশে খয়রা বলে।
ও পড়ে উঠে গেল।
ওটা মাছ পড়েছে।
এই তো চিংড়ি মাছও অনেক পড়েছে। যাই হোক, দেখে কিন্তু খুব আনন্দ হচ্ছে,
হ্যাঁ, মাছগুলো দেখেছো সব বড় বড় সাইজের।
বড় বড় সাইজে। হুম,
এ নন্দিতা একটা বড় একটা হন্যে চিংড়ি চলে যাচ্ছিল।
এ হ্যাঁ তো কি বলতো, বড় মাছের দিকে দেখতিস তো, আর মাছের দিকে আমার আর নজর নেই। না একটা, হুম, একটা বড় চিংড়ি,
কই গো?
চিংড়ি মাছ তো অনেক ফুটেছিলাম।
সে বড় চিংড়ি দেখতে পাইনি কিন্তু আমি।
তাহলে
দেখুন বন্ধুরা কতটা মাছ পেয়েছি। প্রথম খামারে কিন্তু বন্ধুরা আমরা অনেকটাই মাছ পেয়েছি। আর এই জালটা কিন্তু খুব সুন্দর জাল, আমাদের এরকম একটা জাল কিনতে হবে।
হ্যাঁ, বড় মাছ ছাড়া ছোট মাছ পড়বেই না। ছোট ছোট চিংড়ি মাছগুলো তো বেরিয়ে যাচ্ছে, আর্ধেক ছোট ছোট চিংড়ি মাছ সব বেরিয়ে যাচ্ছে, বড়গুলো যেগুলো বড় সেইগুলো থেকে যাচ্ছে কিন্তু।
তোমার দাদাকে বলো বুঝলে। হ্যাঁ, সেইগুলো কিন্তু থাকছে বন্ধুরা। চলো নন্দিতা এগিয়ে যাবো না এই সাইডে যাবে?
চলো চলো এদিকে যাই।
এদিকে যাবে? চলো।
এই জায়গাটা জড়িয়ে গেল জালটা।
তাও ভালো পড়েছে তোমার।
এই তো বড় হন্যে চিংড়ি না চামড়া চিংড়ি উঠে যায়।
এই যে চলে গেল। বড় একটা হন্যি চিংড়ি পড়েছিল,
হুম, এই তো হন্যে চিংড়ি না চামড়া চিংড়ি।
এটা চাওড়া, আগেরটা হন্যি চিংড়ি।
পাতা পড়ে দেখো, এই পাতা পড়লে তো মাছ পড়ে না কিন্তু।
হুম, পাতায় তো জালটা ভাসিয়ে রাখি,
এখানে দুটো আছে, একটা ভালোই মাছ উঠতেছে কৈলাসখালী জঙ্গলে।
জড়িয়ে গেছে এমন করে।
ওই তো একটা একটা হুম,
এবার কিন্তু বন্ধুরা সাদা মাছ পাইনি, কিন্তু চিংড়ি মাছ পেয়েছি অনেকটা, কিন্তু বড় বড় সাইজের চিংড়ি কিন্তু।
হুম, এবার বেশি বড় বড় সাইজের পড়েছে।
আর পাতা যা পড়বে না পড়তে, মাছ থাকবে কি করে?
ভালোই কিন্তু মাছ পড়ছে এই খালটায়।
হ্যাঁ
এই যে বড় নদীর একটা ছোট্ট খাল, এই খালে কিন্তু পম্পারা আগে একবার এসেছিল, তো বলছিল বড় বড় গলদা চিংড়ি, চাওড়া চিংড়ি, অন্য চিংড়ি পড়ছে। তো সেই মতো ভাবে আমারও ডেকে ডেকেছিল, তো আমি আসলাম কিন্তু সেই কারণে মাছের জন্য। তো বেশি বেশি করে মাছ পড়ে, তো এসে সত্যি দেখলাম তো মাছ কিন্তু পড়ছে ভালোই। তো এইখানে একটা মারি, একটু ফাঁকা ফাঁকা করে মারলি তো বেশি মাছ পড়ে।
হ্যাঁ,
হুম,
দেখো কত মাছ লাফ দিয়ে চলে যাচ্ছে।
আরে ছোট মাছ এ জালে থাকবে না, যা বড় বড় মাছ সেই মাছ থাকবে।
হ্যাঁ,
এই দেখো বড় বড় চাওড়া চিংড়ি লাভ দিচ্ছে। হ্যাঁ, চাওড়া চিংড়ি পড়ে,
এই যে এটা কিন্তু জালের বাইরে।
গলদা চিংড়ি কই?
এই যে একটা,
চলো এবার ওই টানা দিতে টানা দিতে দিতে আসবো।
হুম
তারপর টানা দিলে তো বড় বড় চিংড়ি মাছ গলদা চিংড়ি নিয়ে পড়বে।
ঠিক আছে, লাফ দিয়ে কোথায় চলে যাচ্ছে।
আর নেই,
বন্ধুরা এখানে কিন্তু আমরা ভালো মাছ পাইনি, এইটুকুই চিংড়ি মাছ পেয়েছি। আর আমরা খালের ওই মাথার দিকে যাবো এখন জাল টানা দিতে। আর এখনো কিন্তু ভালোভাবে ভাটা নামিনি, যার কারণে কিন্তু টানা দিতে পারছি না। একটু মাঠের দিকে যাবো, গিয়ে কিন্তু টানা দেবো।
ভাটা লেগে গিয়েছে, টানা দেওয়া যাবে, কিন্তু কি বলতো অনেকটা করে জল তো ওই পারে পার হতে গেলে পুরো আমার গলার উপরে জল, মাথার উপরে জল, সাঁতার দিয়ে যেতে হবে।
অনেকটা করে জল, সাঁতার কেটে যেতে হবে।
তো সে কারণে ভাবছিলাম যে আর একটু জলটা কমুক, তাহলে আর অতটা ভিজতে হবে না। চলো
চল মাঠের দিকে যাবো।
ঘোড়ার মুখে একটা মারি দেখি মাছ পড়ে কিনা। পাক পড়েছে তো,
পাঁচ করে কি ওটা
এখানে তেমন পড়লো না তো। এইখানে একটা এই তো এইটা, এই মাছটাই দেখলাম, এই একটা আছে।
কোন খাওয়ানি কেমন পড়ে।
এই একটা গলদা চিংড়ি, এই দুটো গলদা চিংড়ি পড়ে।
এই ঝোড়ার মুখে তো ওই জন্য বড় বড় চিংড়ি মাছ পড়ে ঝোড়ার মুখে, বুঝলে?
এ পুড়েস তো, পড়েনি পড়েনি বলছিলাম।
এই এটা কি জলে কত ধরনের?
এই দেখো একটা বড় চাওড়া চিংড়ি পড়ে। এই দেখো।
এই দেখুন বন্ধুরা, বড় বড় সাইজের চিংড়ি মাছ, অল্প পড়েছে কিন্তু বড় বড় পড়েছে কিন্তু,
হুম, ছোট ছোট একদম পড়েনি, যা পড়েছে জালে সব বড় বড় চিংড়ি মাছ পড়ে।
সব বড় বড় চিংড়ি মাছ পাতা জালের ভিতরে। তো বন্ধুরা জালের কেমন দিয়ে কিন্তু মাছ পড়ছে, আর এখানে কিন্তু সেরকম মাছ পাইনি, তো ভাবছি এবার টানা দেবো। আর আমরা কিন্তু এখন টানা দিয়ে নেমে যাচ্ছি দুজনে।
এমনিই মাছ পড়বে, কারণ এই যে জল যাচ্ছে তো এই জলে কিন্তু ভালোই মাছ পড়ে, কাঁচ মতন জলে একদমই মাছ পড়ে না।
হ্যাঁ
আর তাছাড়া জালের কেমন দিয়ে আমরা মারছি তো মাছ পড়ছে ভালোই, তাহলে টানা দিলে কেন পড়বে না, অবশ্যই পড়বে। তো এখন এবার বাবা কি গর্ত জায়গা, টানা দেবো তো টানা দেওয়ার জন্য নেমে পড়েছি, কিন্তু বিশাল ফাঁক এই জায়গাটা।
হারাই একদম পুরো। আর পাঁক যেমন আছে কস্তুর কিন্তু তেমনই আছে, আছে সাবধানে
প্রচুর আছে, দেখি
না
শুয়ে পড়ে টানো, যাতে মাছ বেশি করে পড়বে।
শুয়ে পড়ে টানতিস। আর এখন কিন্তু ভাটার সময় মাছ পড়বে।
পড়বে
হ্যাঁ, মা আর আমি এসেছিলাম যেদিন, তো কত বড় বড় সাইজের গলদা চিংড়ি, বাগদা চিংড়ি সব রকম পেয়েছিলাম। আর ঠান্ডা পেয়েছিলাম একটা বড়, সেটা কি হয়েছে, জাল ঝেড়ে মা চলে যাচ্ছে, পরে দেখি একটা এ কি একটা মাছ উঠেছে, দেখো।
কি ভেটকি মাছ?
না না, ফ্যাসা ভেটকি মাছ আর হয় না, ভেটকি মাছ দূরে দূরে মারতে পারলে হয়।
পার্শে মাছের বাচ্চা। আমাদের কি কি ভাষা আসছে ওটা?
বন্ধুরা এক্ষুনি একটা কি একটা ভেসে আসছে দেখেছি। এ নন্দিতা, বাবা কি নন্দিতা তুমি আর নেমে না জলে। কি ছিল ওটা? কুমির না তো? এ নন্দিতা, এ কুমির না তো? কি জানি কি জানি, বাবা কি ভয় করছে আমার। তো বন্ধুরা হঠাৎ মাত্র আমরা জাল টানা দিয়ে যাচ্ছি, একটা লম্বা মতন কি একটা ভেসে আসছিল। তো বন্ধুরা আমরা কিন্তু দুজন দুই পথে যাচ্ছি, নন্দিতা ওই পথ দিয়ে রাস্তা উঠে যাচ্ছে আর আমি এই পথ দিয়ে যাচ্ছি, কারণ আমরা একসাথে যেতে পারবো না, কারণ মাঝখানে যে ড্রেন আছে আর একদম মাথায় কিন্তু আমি কুমির দেখেছি। আমরা দুজন কুমির দেখে আমাদের গা হাত পা কিন্তু একদম ঠান্ডা হয়ে যাচ্ছে, খুব কিন্তু ভয় করছে। আর এই অচেনা জায়গায় আমরা কিন্তু দুজন এসেছিলাম একটা ছোট্ট ভাইকে নিয়ে, আর আমাদের আর মাছ ধরার দরকার নেই, আমরা বাড়ি চলে যাচ্ছি।
আমার পড়া না জল নেই একদম, কি অবস্থা। উফ, আমার পাড় কেটে গেছে অনেকটাই না, ভালো রক্ত বেরোচ্ছে। উফ, বাবা ছাল উঠে গিয়ে পুরো, আর হাতটা কাঁপতে যেন দেখি।
বাবা কি ভয় করছে নন্দিতা, আমার দেখো হাত কাঁটা
আর আর আসবো না কোনোদিন এইখানে।
বন্ধুরা,
যেরকম মাছ পড়ছিল কিন্তু ভালোই, গলদা চিংড়ি, চাওড়া চিংড়ি, হন্যে চিংড়ি, কিন্তু এই যে টানা দিতে গিয়ে এই যে বিপদের মুখে পারবো কোনোদিনই ভাবিনি। পুরো
গা হাত পা পুরো কাঁটা দিচ্ছে গো।
কথা বলতে পারছি না ভয়তে।
তো বন্ধুরা, এতদিন ধরে মাছ কাঁকড়া ধরতে আসি নদীতে, কোনোদিন কিন্তু এরকম বিপদের মুখে আমরা পড়ি না। আমরা যদি আমরা উল্টোভাবে এভাবে যদি টানা দিয়ে যেতাম তো আমাদের কাকে ধরতো তা কে জানে। আমরা ভাগ্যিস এইভাবে টানা দিয়ে গিয়েছিলাম, না হলে আমাদের
আর মেন কথা চোখে পড়েছে বলে, চোখে পড়ার জন্যই আজকে বেঁচে গেলাম, নাহলে চোখে তিনজনের তিনজনের মধ্যে যদি চোখে যদি না পড়তো হয়তো কি আজকে বিপদ হয়ে যেত তার ঠিক নেই।
বাবা আমার গা হাত পা কাঁপছে না নন্দিতা,
আর আমি তো কথা বলতেই পারছি না দেখে, তুমি কতটা দেখেছো কিনা জানি না, কিন্তু আমি পুরোটাই দেখেছি, পুরোটাই।
আমিও দেখেছি।
আমি এমনি কথা বলতে পারছি না। যাই।
তো বন্ধুরা, আজকের পর্বটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।